আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজ থেকে অর্ধ শত বছর আগে বাঙালির মুক্তির জন্য, বাঙালির স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিলেন তাদের মধ্যে হচ্ছে 30 লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু অর্জিত হয়েছিল স্বাধীনতা। আর সেই স্বাধীনভাবে আমরা আজ হাওয়া বাতাস নিচ্ছি এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে রচিত হয়েছিল বাংলাদেশ নামের একটি ভূখণ্ড। আজ সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি এই মুহূর্তে যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের মুকিতলা গ্রামে সালামগা নামক জায়গায়। অবশ্যই প্রতি বছর প্রায় সময় দেখা গিয়েছে যে এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো বিজয় দিবস, স্বাধীনতা দিবসের সময়, কিন্তু এই বছর কিছুটা ব্যতিক্রম মনে হয়েছে আমার কাছে। আমি অবশ্যই সচরাচর আপনারা জানেন যে আমি দেশের বাহিরে থাকি, কিন্তু প্রায় সময় কিন্তু শীতের সিজনে আসি এবং এই জায়গায় আমার নজর পড়ে। এইবার কিন্তু কিছুটা ব্যতিক্রম দেখা যাচ্ছে। অবশ্যই এই এলাকার যারা জীবন দিয়েছিলেন 30 লক্ষ শহীদের সাথে, তাদের নাম হচ্ছে মোহাম্মদ সানাহর আলী, মোহাম্মদ তোয়াহিদ আলী, মোহাম্মদ ইরফান আলী, মোহাম্মদ তুতিমিয়া নাকি তুতামিয়া, আসলে সঠিকভাবে পরিষ্কারভাবে লেখা নয়। আর যেহেতু আমার বয়স অনেক কম এবং তারা কিন্তু মারা গিয়েছেন আজ থেকে 50 বছর আগে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে এই এলাকার কেউ দেখেন অবশ্যই সংশোধন করে নেবেন বা সংশোধন করে জানিয়ে দিবেন, যাতে করে আমারও জানা হয়ে যাবে এবং যারা দেখবেন ভিডিও তাদেরও দেখা হয়ে যাবে। অবশ্যই আসলে আমরা কিন্তু যে ধর্ম পালন করি, আমরা হচ্ছি মুসলমান জাতি, সেই হিসেবে আমাদের ধর্ম অনুযায়ী কিন্তু আমরা যে নিয়ম পালন করার কথা, দোয়া দরুদ করার কথা, কেউ মারা গেলে আমরা দোয়া দরুদ করে ওনার রুহের মাগফিরাত কামনা করার কথা, আমরা কিন্তু কিছুটা ব্যতিক্রম হিসেবে কিন্তু সব সময় ব্যবহার করে থাকি, ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। আসলে সেটা কিন্তু মনে হয় আমার দৃষ্টিতে বা যারা জ্ঞানী গুণী আছেন তাদের দৃষ্টিতে অবশ্যই এটা যুক্তিসঙ্গত নয়। আমরা মনে করি সেই ধারা থেকে বের হয়ে নতুনভাবে আমরা আমাদের ধর্ম অনুযায়ী বা অন্যান্য যারা আছেন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাদের প্যাগোডা আছে, মন্দির আছে, সেখানে গিয়ে প্রার্থনা করতে পারেন এবং আমরাও মসজিদে গিয়ে দোয়া দরুদ করে ওনাদের রুহের উপর মাগফিরাত কামনা করে দোয়া দরুদ করলে ওনাদের আত্মার মাগফিরাত হবে, আমরাও দুনিয়া এবং আখিরাতে সওয়াব হাসিল করতে পারবো। আসলে সেই ধারা থেকে বের হয়ে আমরা আসার দরকার। যে যে যার ধর্ম আছে সেই ধর্ম অনুযায়ী অবশ্যই প্রার্থনা করার চেষ্টা করবেন। আর এই যে জায়গা আছে স্মৃতিচিহ্ন বা শহীদ মিনার আমরা বলি, এটা অবশ্যই এবছর আসলে পরিষ্কার করা হয়নি। কেন করা হয়নি আসলে জানি না। এই এলাকার মানুষের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আগামীতে যেন এই ভুল না হয়। আসলে আমি মনে মনে ভাবছিলাম যে এটা পরিষ্কার করা হবে, যদি আমি জানতে পারতাম বা গতকাল পরশু আমি দেখতে পারতাম এইভাবে এই জায়গায় আসতাম, তাহলে এই অবস্থায় দেখলে কিন্তু আমি পরিষ্কার করে এই জায়গাটা রাখতাম। জানি এটা হচ্ছে স্মৃতিসৌধ, সবাই জানেন। এটি হচ্ছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়ন সালামগাঁ এলাকায় অবস্থিত। আশা করছি ভবিষ্যতে এরকম ভুল হবে না। তাদের স্মৃতির স্মরণে অবশ্যই আমরা এই জায়গাকে পরিষ্কার করে সুন্দর করে রাখবো। তাদের রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া করব। আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নাম জানা অজানা আরও শহীদ হয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।